Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজকেই আমাদের এডিনবারাতে শেষ দিন, তাই এডিনবারার সবথেকে জনপ্রিয় যে স্থান সেটা হলো Edinburgh Castle. তো সেই জায়গাটাই আমরা আজকে দেখতে চলে এসেছি। আপনারা তো জানেনই আগের দিন আমরা ক্যাসেলের টিকিটটা পাইনি, সমস্ত সোল্ড আউট ছিল, তাই আজকে না দেখলেই নয়। তাহলে চলুন আজকে এডিনবারা ক্যাসেলের ভ্রমণ দিয়ে আমাদের দিনটাকে শুরু করা যাক। এডিনবারা ক্যাসেলটা যেহেতু এডিনবারার মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশন, তাই গরমের ছুটিতে এখানে বেশ লম্বা লাইন পড়ে। এই যে মাঝখানে লম্বা লাইনটা একটা দেখছেন, ওই পাশে হলো ফেরার লাইন আর এপাশে যাওয়ার লাইন। তাহলে চলুন এরপরে আস্তে আস্তে করে ভেতরে ঢোকা যাক। সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এডিনবারা ক্যাসেলের ফ্রন্ট গেট। কিন্তু গেটের ভেতর দিয়ে যখন ঢুকতে শুরু করলাম তখন মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না। এ কি এত বড় মস্ত বড় গেট! এই গেটের ভেতরে যতটা জায়গা রয়েছে তাতে আমাদের দুটো ঘর তৈরি হয়ে যায়। গেট দিয়ে ঢোকার পরে যে জায়গাটা চলে আসলাম, দেখে এটাকে অনেকটা এডিনবারা ক্যাসেলের উঠোনের মতো মনে হচ্ছে। তবে এটা কিন্তু আসল উঠোন নয়, এটা প্রথম পাঁচিলের ভেতরের উঠোন। তাহলে চলুন গুটি গুটি পায়ে আরও ভেতরে ঢোকা যাক। ঢুকতে গিয়েই অসম্ভব সুন্দর বাঁদিকের একটা সিনারি। সিনারিতে দেখলাম পাহাড় এবং পাহাড় কেটেই দুর্গটা বানানো। গেট পেরিয়েই আবার আরেকটা উঠোন। ক্যাসেলে পৌঁছাতে গেলে কটা গেট আর কটা উঠোন যে পেরোতে হবে ভগবান জানে। আর ঢুকেই দেখতে পেলাম মানুষের সারি সারি ভিড়। কত মানুষ যে এখানে এসেছে কি আর বলবো। আরেকটু এগিয়ে যেতেই চোখে পড়ল অসংখ্য কামান যা শহরের দিকে তাক করে রাখা, যা আগেকার দিনে যুদ্ধের জন্য ব্যবহার করা হতো। আর ওপাশে উপরে দেখতে পাচ্ছেন ওটা হলো ক্যাসেলের শেষ প্রান্ত, ওখানেও যাব এক এক করে।
কেমন লাগছে?
অসম্ভব ভালো লাগছে ভেতরে ঢুকে। এরপরে আপনাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, কারণ কি এটা এতটাই উঁচুতে ক্যাসেলটা, আর এই পাশটা আপনারা যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, পুরো এডিনবারা সিটি দেখা যাচ্ছে। তো চলে আসুন দেখুন।
পুরো এখান থেকে ওইখানে সামনে বাস স্টপটায় নেমেছিলাম।
এরপরে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমার পেছনে দেখতে পাচ্ছেন কামানটা, ওটা কিন্তু আসল কামান। অন্যান্য কামানগুলো শো করে রাখার জন্য হলেও এটা কিন্তু এখনও কাজে ব্যবহার করা হয়। আজও প্রাচীন প্রথা অনুযায়ী কামানের মধ্যে দিয়ে গুলি ছুড়ে একটার ঘন্টাটা শহরবাসীকে জানানো হয়। কি অসাধারণ নিয়ম ছিল, তাই না? এখন আমি যেই জায়গাটায় রয়েছি এটা হলো ক্যাসেলের লো ডিফেন্স এরিয়া। এতক্ষণ আমি ওপরে ছিলাম এবং ওপর থেকে আপনারা দেখলেন কিভাবে ক্যাসেলকে প্রতিরক্ষা করা যায়, এবং এখন আমি চলে এসেছি নিচের এরিয়াতে। সুতরাং এখন আপনাদের দেখাবো কিভাবে নিচ থেকে প্রতিরক্ষা করা হতো। আর এই যে দেখুন নিচে সমস্ত কোনায় কোনায় কামানগুলোকে রাখা রয়েছে কাছের শত্রুদেরকে টার্গেট করার জন্য।
এখন আমরা হেঁটে যাচ্ছি ন্যাশনাল ওয়ার মিউজিয়াম অফ স্কটল্যান্ডের দিকে।
ভিড় মোটামুটি বেশ ভালোই আছে, বাট সামার পিকের মতো নয়। লোক আছে প্রত্যেক কানাচে কানাচে, বাট আমি এর আগে দেখেছি গিজগিজ করে, সেরকম ব্যাপারটা নেই।
জায়গাটা অনেক বড় মানে।
এই হচ্ছে গার্ড পোস্ট।
কিন্তু ওয়ার মিউজিয়ামে দেখলাম বেশ ভিড়, তাই ভাবলাম ক্যাসেলের অন্য প্রান্ত থেকে একটু ঘুরে আসা যাক। আর এই পাশে দেখছেন কোনো রকম কোনো কামান কিন্তু দেওয়া নেই, কারণ কি এটা হলো ক্যাসেলের স্থলভাগের দিক, এটা হচ্ছে ক্যাসেলের আন্ডারেই পড়ে। আর বেশিরভাগ কামানই তাক করা রয়েছে ক্যাসেলের সমুদ্রের দিকে, কারণ সমুদ্র থেকেই তো আক্রমণের চান্স বেশি, তাই না?
এতক্ষণে ওয়ার মিউজিয়ামের ভিড়টা অনেকটা কমেছে, আর আমরা পৌঁছে গেছি ওয়ার মিউজিয়ামে। তো এই ওয়ার মিউজিয়ামে রাখা রয়েছে আগেকার দিনে ব্যবহৃত সমস্ত সৈনিকদের অস্ত্র থেকে শুরু করে ড্রেস এবং বিভিন্ন রকমের মেডেল। আর বেশি কথা না বাড়িয়ে চলে আসুন দেখে নেওয়া যাক পুরানো দিনের ইতিহাসের কিছু ঝলক। আমরা এখন একটা মিউজিয়াম দেখে ফেললাম, দেখলে বোঝা যাবে কতটা উঠেছে। ওরা জ্যাকেট পরে নিয়েছে,
হ্যাঁ, ঠান্ডা লাগছে, হাওয়া মানে।
মারাত্মক হাওয়া, এরকম হাওয়া।
এরপরে আমরা যাচ্ছি দি আপার ওয়ার্ড, এটা হচ্ছে ক্যাসেলটার সব থেকে উপরের ভিউ পয়েন্ট আর কি। তো এখান দিয়ে বেশ খাড়া ঢালটা, চলুন পাশটা ঘুরে আসি।
তো আমরা ছিলাম প্রথমে ওই নিচটাতে, তার নিচেও নেমেছিলাম, কিন্তু ঘুরে ঘুরে আমরা চলে এসেছি এখন উপরে। এই জায়গায় সামনে একটা বিশাল বড় কামান আছে।
আপনারা এটা পেছনে দেখতেই পাচ্ছেন, এটা একটা বিশাল বড় পুরনো এবং ভীষণ ঐতিহাসিক একটা গান। এটা আছে, এটার নাম হচ্ছে হচ্ছে মন্স মেক, এবং এটা হচ্ছে দেড়শো কেজির বল প্রায় তিন কিলোমিটার অবধি পুরো ছুঁড়ে ফেলতে পারে।
এই যে এই হচ্ছে নমুনা, কেমন বল দেখতে হয়, গোলা।
তো ভীষণই মানে ফ্যান্টাস্টিক ব্যাপার, কত কিছু দেখতে পাচ্ছি, কত কিছু জানতে পারছি। আর সব থেকে বড় ব্যাপার, এটা এত উঁচুতে মানে পুরো এডিনবরা সিটিতে দেখা যাচ্ছে, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত।
হ্যাঁ
মানে সত্যি মানে ভাবছি যে যখন থাকতো তখন তারা কি ভিউ এনজয় করতো, মানে চারপাশ পুরো ওদের একেবারে মানে নখদর্পণে থাকতো।
হ্যাঁ, এটা ছিল স্কটিশ সোলজারদের মেমোরিয়াল, যারা যুদ্ধে মারা গেছে। আর এখন আমরা ঢুকছি আরো একটা, এটাতে স্কটিশ ক্রাউন জুয়েলস আছে এবং আরো কিছু জিনিসপত্র ডিসপ্লেতে আছে রাজাদের, তো সেগুলোতে। আর জায়গাটা অসাধারণ লাগছে এখান থেকে। সামনে এটা, সামনে এই জায়গাটা পুরো একদম স্কোয়ার করে একদম জায়গাটা রয়েছে।
আমরা আবার চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে আজকে খাচ্ছি হচ্ছে দিল্লি স্টাইল চাউমিন, তার সাথে চিলি চিকেন। খুব ভালো করেছে, আমরা ভয়ে ভয়ে ভাবছিলাম যে কেমন করবে কি করবে না, বাট খুবই ভালো।
খুবই ভালো।
চার সামনে একদম হাই স্ট্রিট। এখন এটা খেয়ে আমরা বেরিয়ে যাব, তারপরেই আমাদের ফ্লাইট ধরার পালা। অনির্বাণ এখন হচ্ছে মাসাজ নিচ্ছে, অনেক হাত পা জোড়া করার পরে তারপরে নিচ্ছে। মুখ একেবারে গদো গদো হয়ে গেছে। এবার পিঠ দিয়ে পা দিয়ে সব মাসাজ নিচ্ছে, পাঁচ মিনিট ধরে নেবে। এখনো ওখানে করে যাচ্ছে, মাসাজ নিয়ে বেড়াচ্ছে এখনো। ঘুমিয়ে না পড়ে আমার এটাই ভয় লাগছে। এই আমাদের এডিনবারা ঘোরা শেষ, এখন আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরছি। এই হচ্ছে আমাদের ফ্লাইট। কি কেমন ঘুরলে?
অসাধারণ ঘুরলাম, মন ভরলো না, কিন্তু আবার আসবো, তার জন্যই হয়তো মন ভরেনি।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.